বাড়িতে সরস্বতী পূজা, তো এখন কাজ চলতেছে। হরে কৃষ্ণ, কি অবস্থা আপনার কার্যক্রম?
আমার যে তুলে এটা হাঁটেনি।
কার্যক্রম কতটুক চলছে?
অনেক অনেক স্যার।
না না, এটা আপনি কইন, আগে যদি গালাগালি করেন আর পরে দি স্যার কইন তো এটা হইব নি।
আপনি স্যার উপস্থিত হইছেন, স্যার, আমি তো দেখছি না।
আচ্ছা, না, যে আপনার কাজ কাম কতটুক আগাইছে এটা একটু বলেন।
আমি তো এটা কামলা না স্যার।
আমার দর্শক শ্রোতা সবাই জানতে চাইতেছে যে এখানে সরস্বতী পূজার আয়োজন কতটুক হয়েছে।
অনেক অনেক সামনে দিয়ে অনেক আগাইছে স্যার, আপনি চিন্তা করেন না।
তো মোটামুটি 70% কাজ শেষ হয়ে গেছে কি অলরেডি?
80%।
80%।
80%
তো সরস্বতী পূজার কার্যক্রম চলতেছে, মানে প্যান্ডেল সাজানোর কাজ চলতেছে, মোটামুটি প্রায় 70% হয়ে গেছে কি। তো বাকিটা কালকে অবশ্যই।